আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ইসলামী ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে সে বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর কথা বলেছেন। সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে, এজন্য এস আলমের সম্পদ কাউকে না কেনার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। রাজধানীর মতিঝিলে আজ বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ব্যাংকে বন্ধক নেই এমন সম্পত্তি বিক্রি করার চেষ্টা করছে এস আলম, সেটাও যাতে কেউ না কেনে সে বিষয়েও মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের পদক্ষেপ সম্পর্কে সাংবাদিকেরা জানতে চাইলে গভর্নর বলেন, এটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। আমরা সরকারকে পদক্ষেপ নিতে বলবো, আর এই গ্রুপের সম্পদ যেন কেউ না কেনে, এই সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। ধন্যবাদ সকল।